সাড়ে তিন হাজার টাকারও বেশি বেতন বাড়ল রাজ্যের একশো তেরোটি জুট মিলের প্রায় আড়াই লক্ষ শ্রমিকের। বুধবার এই ঐতিহাসিক চুক্তি সই হয়েছে। রাজ্যের জুট শিল্পকে বাঁচাতে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত অক্সিজেন যোগাবে বলেই মনে করা হচ্ছে। বুধবার জুট মিলের মালিকদের সংগঠন আইজেএমএ, সেই সংগঠনের বাইরে থাকা জুট মিলের প্রতিনিধি ও সব মিলিয়ে চব্বিশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সঙ্গে রাজ্য শ্রম দপ্তরের মধ্যস্থতায় ত্রিপাক্ষিক চুক্তি হয়। রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের উদ্যোগে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে সই করেছে আইএনটিটিইউসি, সিটু সহ সব শ্রমিক সংগঠন। এদিন সাংবাদিক সাংবাদিক বৈঠক করে মলয় ঘটক বলেন, বাম আমলে জুট শ্রমিকদের মাইনে বাড়ানো হতো না, ডিএও দেওয়া হতো না। শ্রমিকরা তিন বছর ধরে ন্যায্য টাকা পেতেন না। দু হাজার এগারোর পর থেকে মাইনে বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, তেইশটি ইউনিয়ন এগ্রিমেন্ট সই করেছে। সোমনাথ শ্যাম বলেন, যে সই হয়েছে তার ওপর মনিটরিং কমিটি করে দিয়েছে মন্ত্রী মলয় ঘটক। এর ফলে জুট মিলের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে বলে মনে করা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার আগে শেষ চুক্তি হয়েছিল দু হাজার দশ সালে, এবং দু হাজার দশ সালে মানে বামফ্রন্টের সময় একটা এগ্রিমেন্ট হয়েছিল, যাতে সিদ্ধান্ত হয়েছিল যে তিন বছরের জন্য চুক্তি হয়। সেই চুক্তিতে তিনশো পঁচাত্তর জনকে পার্মানেন্ট করা হয়, only three hundred seventy five চুক্তি হয়েছে, লিখিত চুক্তি।
লিখিত চুক্তি,
একটা চুক্তি হয়েছিল দু হাজার দু সালে, যেখানে বলা হয়েছিল product
লিখিত।
productivity link wages, অর্থাৎ কেউ যদি অসুস্থ থাকেন একটু কাজ কম করতে পারেন, তিনি অর্ধেক মাইনে পাবেন, পাবেন না। এই ধরনের কালা চুক্তি অনেক হয়েছিল। দু হাজার পনেরো এবং দু হাজার উনিশে আমরা এই চুক্তিগুলোকে সংশোধন করেছিলাম। আমরা এই যে প্রোডাক্টিভিটি লিঙ্ক ওয়েজেস সেটাকে আমরা তুলে দিয়েছিলাম এবং প্রথমবার পাঁচ হাজার, পরের বার দশ হাজার পার্মানেন্ট করার জন্য আমরা চুক্তি করে দিয়েছিলাম। এবং এবারে তো আমরা এজ হিসাবে বলে দিয়েছি যে পনেরো বছর বয়স হলেই স্পেশাল বদলি, কুড়ি পনেরো বছর কাজ করলেই স্পেশাল বদলি, কুড়ি বছর কাজ করলেই তারা সবাই পার্মানেন্ট হয়ে যাবে।
আমরা সেটা মূলত এখন পর্যন্ত যে সিদ্ধান্ত যে আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চলের একটি জায়গা বেছে আমরা সেখানে All Bengal Trinamool Jute and Textile Workers ইউনিয়নের তরফ থেকে আমরা একটি সমাবেশ করব। সেখানে বাংলা জুড়ে সব জুট মিল ওয়ার্কার্স সেখানে আসবেন এবং সেই সমাবেশ আমরা ফেব্রুয়ারি করব। আমরা ডেটটা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ইতিমধ্যে আমরা সব ডেটে আজ থেকেই আমরা আমাদের মিটিং চালু করে দিয়েছি।